আমাদের এই বিশাল পৃথিবী আর মৌমাছিদের ওই ছোট্ট জগতের মধ্যে যে কি গভীর একটা সংযোগ আছে, তা আমরা অনেক সময় হয়তো খেয়াল করি না। কিন্তু সত্যি বলতে ওদের ভালো থাকাটা শুধু পরিবেশের কোনো আলাদা বিষয় নয়, এটা সরাসরি আমাদের নিজেদের অস্তিত্ব, আমাদের সমৃদ্ধি আর আমাদের জীবনযাত্রার মানের সাথে জড়িয়ে আছে। চলুন না আজ এই গল্পটাই একটু কাছ থেকে দেখি। স্ক্রিনের এই সংখ্যাটা দেখুন, ৫৭৭ বিলিয়ন ডলার। দেখতে বিশাল একটা অঙ্ক, তাই না? কিন্তু এটা শুধু একটা সংখ্যা নয়, এটা একটা গল্পের শুরু, যে গল্পটা আসলে আমাদের সবার। তো এই যে অঙ্কটা দেখলেন, এটাই হলো প্রতি বছর বিশ্বজুড়ে খাদ্য উৎপাদনে মৌমাছিদের অবদান। ভাবা যায়, আমরা যে খাবার খাই, আমাদের বিশ্ব অর্থনীতি, তার একটা বিরাট অংশ টিকে আছে এই ছোট্ট প্রাণীদের অক্লান্ত পরিশ্রমের ওপর।
আর এখানেই আমাদের আলোচনার প্রথম ধাপটা চলে আসে, এক অভিন্ন ভাগ্য। কারণটা খুব সহজ। ওদের ভালো থাকাটা আমাদের নিজেদের সমৃদ্ধির জন্য শুধু যে দরকারি তাই নয়, এটা বলতে পারেন আমাদের অস্তিত্বের একদম মূল ভিত্তি।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে, আমরা খাবারের জন্য মৌমাছিদের ওপর ঠিক কতটা নির্ভরশীল। দেখুন, বিশ্বের ৭৫%-এরও বেশি খাদ্যফসলের পরাগায়ন কিন্তু ওরাই করে। মানে সহজ কথায় বলতে গেলে আমাদের প্লেটে থাকা প্রতি ৪টে খাবারের মধ্যে ৩টেই কোনো না কোনোভাবে এই মৌমাছিদের সাথে সম্পর্কিত। বিশাল ব্যাপার।
আর এই নির্ভরতা কিন্তু শুধু আমাদের ফসলের মাঠেই থেমে থাকে না। যখন মৌমাছির সংখ্যা কমতে শুরু করে, তখন লক্ষ লক্ষ বছর ধরে গড়ে ওঠা পুরো ইকোসিস্টেমের ভিত্তিটাই নড়ে ওঠে। প্রায় ৯০% বুনো ফুল গাছ পরাগায়নের জন্য এই মৌমাছিদের ওপরই নির্ভর করে। আর এর প্রভাব গিয়ে পড়ে পাখি আর অন্য প্রাণীদের ওপর। এটা আসলে জীববৈচিত্র্যের জন্য এক বিরাট অশনি সংকেত।
সত্যি বলতে মৌমাছিরা আসলে আমাদের এই গ্রহের স্বাস্থ্যের এক জীবন্ত আয়না। ওদের আজকের এই সংগ্রামটা আদতে আমাদের এই কার্যকলাপের কারণে তৈরি হওয়া পরিবেশগত ভারসাম্যহীনতার একটা প্রতিচ্ছবি। আর এই সংকটের পেছনে একটা বড় কারণ হল নিওনিকোটিনয়েডসের মতো কীটনাশক। এগুলোকে বলা যেতে পারে নীরব ঘাতক, কারণ এই রাসায়নিকগুলো গাছের একদম ভেতরে ঢুকে যায়। আর যখন মৌমাছিরা সেই গাছের রস খায়, তখন এটা সোজা ওদের স্নায়ুতন্ত্রকে আক্রমণ করে। ফলে কি হয়? ওরা দিক হারিয়ে ফেলে, খাবার সংগ্রহ করতে পারে না, এমনকি ওদের প্রজনন ক্ষমতা পর্যন্ত নষ্ট হয়ে যায়।
এই ছবিটা যেন দুটো ভিন্ন পৃথিবীর গল্প বলছে। একদিকে আছে শিল্পকৃষি, যেখানে মাইলের পর মাইল জুড়ে শুধু একটাই ফসল আর ক্ষতিকর রাসায়নিকের ছড়াছড়ি। এটা মৌমাছিদের খাবার আর বাসস্থান দুটোই কেড়ে নিচ্ছে। আর অন্যদিকে রয়েছে প্রাকৃতিক ইকোসিস্টেম, জীববৈচিত্র্যে ভরপুর, যা মৌমাছি আর প্রকৃতির সবার বেড়ে ওঠার জন্য এক কথায় আদর্শ।
এখন এত বড় বড় সমস্যার কথা শুনে হয়তো মনে হতে পারে যে একা আর কী বা করার আছে, কিন্তু আসল শক্তিটা কিন্তু লুকিয়ে আছে আমাদের হাতেই, আমাদের খুব কাছে, হয়তো আমাদের বাড়ির উঠোনেই, আর পরিবর্তনটা ঠিক সেখান থেকেই শুরু হতে পারে। প্রশ্নটা হলো, শুরুটা করব কোথা থেকে, তাই তো? আচ্ছা, চলুন এর উত্তরটাই খোঁজা যাক।
মৌমাছিদের জন্য একটা নিরাপদ আশ্রয় তৈরি করা কিন্তু মোটেও কঠিন কিছু না। যেমন নিজেদের বাগান বা বারান্দায় কিছু দেশীয় ফুল গাছ, যেগুলোতে মধু হয়, সেগুলো লাগানো যেতে পারে। একটা ছোট্ট পাত্রে কয়েকটা নুড়ি পাথর দিয়ে জল রাখলে ওরা কিন্তু নিরাপদে জল পান করতে পারে। এমনকি আজকাল বি হোটেলও বানানো যায় ওদের বাসার জন্য। আর হ্যাঁ, বসন্তের লনের ড্যান্ডেলিয়ন ফুলগুলো না ছেঁটে যদি ওদের জন্য রেখে দেওয়া যায়, সেটাও কিন্তু অনেক বড় একটা সাহায্য।
শুধু বাগান নয়, আমাদের প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলোও কিন্তু অনেক বড় পরিবর্তন আনতে পারে। যেমন রাসায়নিক কীটনাশক যতটা সম্ভব এড়িয়ে চলা, স্থানীয় আর অর্গানিক জিনিসপত্র কেনা, রাতের বেলা অপ্রয়োজনীয় আলো জ্বালিয়ে না রাখাটাও ওদের জন্য খুব জরুরি। আর নিজের কমিউনিটিতে সবাইকে সচেতন করা বা বিভিন্ন সিটিজেন সায়েন্স প্রকল্পে যোগ দিয়েও কিন্তু আমরা একটা বড় ভূমিকা রাখতে পারি।
আমাদের এই ছোট ছোট উদ্যোগগুলোই যখন একসাথে হয়, তখনই কিন্তু আসল পরিবর্তন আসে। চলুন দেখি কিভাবে বাড়ির উঠোন থেকে শুরু হওয়া এই আন্দোলন বোর্ডরুম পর্যন্ত পৌঁছাতে পারে।
দেখুন, এই লড়াইয়ে সবারই কিন্তু একটা ভূমিকা আছে। সরকার ক্ষতিকর কীটনাশক নিষিদ্ধ করে আইন করতে পারে, যেমনটা ইউরোপীয় ইউনিয়নে করা হয়েছে। বড় বড় কোম্পানিগুলো পরিবেশ বান্ধব কৃষিতে বিনিয়োগ করতে পারে। আর বিভিন্ন এনজিও জনসচেতনতা তৈরি এবং গবেষণার মাধ্যমে এই আন্দোলনটাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে।
তাহলে ভবিষ্যৎটা ঠিক কেমন হতে পারে? চলুন এমন একটা ভবিষ্যতের ছবি আঁকা যাক, যেখানে মানুষ আর প্রকৃতি একে অপরের শত্রু নয়, বরং একে অপরের পরিপূরক হয়ে উঠেছে।
অবশ্যই এই পথ চলাটা রাতারাতি হবে না। আমাদের এখনকার এই ছোট ছোট সম্মিলিত প্রচেষ্টাগুলোই হয়তো ২০৫০ সালের মধ্যে পরিবেশ বান্ধব ব্যবস্থাকে একটা স্বাভাবিক নিয়মে পরিণত করবে। আর কে জানে, হয়তো ২১ শতক শেষে আমরা মানুষ আর প্রকৃতির মধ্যে এক সত্যিকারের সহাবস্থানের সাক্ষী হব।
এই স্বপ্নের ভবিষ্যৎ কিন্তু কয়েকটা স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকবে। যেমন শহরগুলোতে থাকবে মৌমাছিদের জন্য বিশেষ পলিনেটার হাইওয়ে আর সবুজ উল্লম্ব বন। কৃষিতে একঘেয়ে এক ফসলের বদলে চাষ হবে নানা রকম ফসলের। আর সবচেয়ে বড় কথা, এমন একটা সংস্কৃতি তৈরি হবে যেখানে পারস্পরিক নির্ভরশীলতা আর স্বচ্ছতাকে সম্মান করা হয়। ভাবুন তো একবার, খাবারের প্যাকেটে যদি পলিনেটার ইম্প্যাক্ট স্কোর লেখা থাকত, কি দারুণ ব্যাপার হতো!
সবকিছুর সারমর্ম আসলে একটাই কথা, ঐক্যের মধ্যেই অস্তিত্ব আর তত্ত্বাবধানের মধ্যেই আশা। এই সহজ কথাটাই আমাদের বারবার মনে করিয়ে দেয় পারস্পরিক নির্ভরশীলতা আর সম্মিলিত দায়িত্বের গুরুত্ব।
শেষ পর্যন্ত এটা পরিষ্কার যে আমাদের ভাগ্য মৌমাছিদের সাথে একই সুতোয় বাঁধা। এখন প্রশ্ন একটাই, এই অভিন্ন ভবিষ্যতের জন্য আমরা একসাথে কোন পথটা বেছে নেব?